আল্লাহর বান্দা গরিবের সহযোগিতা করো। কথা বুঝে থাকলে বলুন তো, গরিবের সহযোগিতা করা লাগবে কি লাগবে না? আওয়াজ দেয়া বলেন, গরিবের সহযোগিতা করা লাগবে কি লাগবে না? আমি আল্লাহর বান্দা প্রতি বছরে একটা ঘটনা আপনাদেরকে বলি। আল্লাহর এক বান্দা এত পরিমাণে গরিব, আল্লাহর বান্দা গরিব মুসলমান রোজাদার, বিবি রোজাদার, সন্তান আদি আল্লাহর বান্দা রোজাদার, কিন্তু দুঃখের বিষয় ইফতারির করার মতো কোনো আয়োজন নাই। আল্লাহর বান্দা চিন্তা করতেছে, সন্ধ্যার সময় আমি আর স্ত্রী পানি দেওয়া হলেও ইফতারি করতে পারবো, কিন্তু সন্তানকে কি দিয়ে ইফতারি করাইব? পাশের বাড়ি বড় লোকের কাছে গেছে, বড় লোকের কাছে যা বলতেছে, বড় লোক মুসলমান ভাই, তুমি আমাকে কিছু টাকা ধার দাও, আমি রোজাদার, আমার স্ত্রী রোজাদার, আমার সন্তান আদি রোজাদার, ঘরের মধ্যে ইফতারি করার কোনো আয়োজন নাই, তুমি যদি কিছু টাকা ধার দাও আল্লাহর বান্দা, আমি ইফতারিটা আয়োজন করতে পারবো, আমার সন্তানের মুখে কিছু খাবার তুলে দিতে পারবো। আল্লাহর বান্দা বর্তমানে সমাজে দেখা যায় বড় লোকে মনে করে গরিবকে যদি টাকা ধার দেয় তাহলে মনে হয় আর পাইব না, গরিব কোথায় থেকে দিবে পড়ে। কিন্তু সমাজে দেখা যায় বড় লোক গরিবকে টাকা ধার দেয় না, কিন্তু সুদে দেয়। আল্লাহর বান্দা বড় লোক অহংকারী করিয়া গরিবকে তাড়াইয়া দিল, টাকা দেয় নাই। ওই গরিব রাস্তা দিয়ে যাইতেছে, চোখের মধ্যে পানি, কান্না করতে করতে চলে গেছে। হাই হাই, মাগরিবের সময় কি ইফতারের আয়োজন করব? চোখের পানি ছেড়ে রাস্তা দিয়ে হাঁটতেছে। বিপরীত দিক দিয়ে আল্লাহর বান্দা একটা বিধর্মী সামনে দাঁড়ায় গেল। হে রোজাদার মুসলমান, কেন কান্না করতেছ, কেন কান্না করতেছ? গরিব রোজাদার। আল্লাহর বান্দা বলে, তুমি তো বিধর্মী, তোমাকে বইলা কি হবে? ও বলো। আল্লাহর বান্দা গরিব মুসলমান বলে, আমি রোজাদার, স্ত্রী রোজাদার, সন্তানাদি রোজাদার, ঘরের মধ্যে ইফতারের কোনো আয়োজন নাই। বড়লোক মুসলমানের কাছে গেছি, বড়লোক মুসলমান আমাকে তাড়ায় দিছে, টাকা দেয় নাই। বিধর্মী বলতেছে, আমি তোমাকে টাকা দিব, ওই টাকা আর ফেরত দেওয়া লাগবে না, তুমি বাড়িতে যা ইফতারের আয়োজন করবা। আল্লাহর বান্দা এই বিধর্মীর টাকা নিয়া এবার আল্লাহর বান্দা গরিব রোজাদার মুসলমান চলে গেল। মাগরিবের সময় বিধর্মীর টাকা দিয়ে আল্লাহর বান্দা ইফতারের ব্যবস্থা করলো। এবার আল্লাহর বান্দা মাগরিবের সময় ইফতারের সামনে নিয়ে দোয়া কবুলের সময় নবীজি করিম দিতেছে। চিন্তা করে দেখো, কয়দিন ওই সন্তানকে নিয়া, কয়দিন আল্লাহর বান্দা বিবিকে নিয়া ইফতারের সামনে নিয়ে আল্লাহ তাআলার কাছে দোয়া করছে, আল্লাহ তাআলার কাছে দোয়া করছো, দোয়া করো তার মালিক, মাগরিবের সময় দোয়া কবুলের সময়, আমার অভাব, আমার অভাব তুমি দূর করে দাও, দূর করে দাও, টাকার দরকার, তুমি আমাকে টাকা দিয়ে দাও। আল্লাহর বান্দা এবার রোজাদার, আল্লাহর বান্দা মাগরিবের সময় হাত তুলেছে, মনে মনে পেরেশান, চিন্তা করতেছে, টাকা তো দিছে বিধর্মী, কি দোয়া করব? আল্লাহর বান্দা একটা দোয়া করে দিছে, দয়ার মালিক, বিধর্মী আমাকে আল্লাহ রোজার আয়োজন করা, ইফতারের আয়োজন করার টাকা দিছে, তুমি ওই বিধর্মীর কলিজায় হেদায়েতের নূর দিয়া দাও। এই দোয়া করি আল্লাহর বান্দা রাতের বেলায় সবাই ঘুমায় গেছে। সবাই যখন ঘুমায় গেছে, রাতের বেলায় ওই অহংকারী বড় লোক স্বপ্ন দেখতেছে, কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, কিয়ামতের ময়দান। আল্লাহর বান্দা সূর্যটা মাথার উপরে চলে আসছে। আল্লাহর বান্দা সূর্যের তাপে জমিনটা পুড়িয়া তামা হয়ে গেছে। মানুষগুলা ছটফট করতেছে, উলঙ্গ অবস্থায় দৌড়াদৌড়ি করতেছে। আল্লাহর বান্দা অপর দিক দিয়া জাহান্নামের আওয়াজ, জাহান্নাম চিল্লা চিল্লা বলতেছে, মালিক, ওই বেনামাজি বেরোজাদার আমার পেটের মধ্যে দিয়া দাও। আল্লাহর বান্দা অপর দিয়ে আল্লাহ তাআলার রাগান্বিত আওয়াজ, লিমানিল মুলকুল ইয়াউম লিল্লাহিল ওয়াহিদিল কাহ্হার। আল্লাহর বান্দা ওই অহংকারী বড়লোক স্বপ্নে দেখতেছে কিয়ামতের ময়দান কায়েম হয়ে গেছে, নবীরা পর্যন্ত নফসি নফসি আওয়াজ, চতুর্দিকে কান্নার আওয়াজ, সূর্যের আলো সূর্যের তাপ সহ্য করা যায় না। আল্লাহর বান্দা এই অবস্থায় স্বপ্ন দেখতেছে আর দৌড়াদৌড়ি করতেছে, দৌড়াদৌড়ি করতেছে। হঠাৎ করে দেখে মাঠের কিনারে একটা ঘর দেখা যায়, একটা ঘর দেখা যায়। মনে মনে চিন্তা করতেছে, ওই ঘরের মধ্যে গেলে মনে হয় সূর্যের আলো থেকে বাঁচতে পারবো, সূর্যের আলো থেকে বাঁচতে পারবো। আল্লাহর বান্দা ওই বড় অহংকার, আল্লাহর বান্দা সূর্যের আলো থেকে বাঁচার জন্য ওই ঘরের মধ্যে চইলা গেছে। ঘরের মধ্যে চইলা যাওয়ার পর দেখে ঘরের মধ্যে তালা, পাশে দারোয়ান বসা। আল্লাহর বান্দা বলতেছে, দারোয়ান ভাই, ঘরটা একটু খুলিয়া দাও, সূর্যের আলো তো সহ্য করতে পারি না, সহ্য করতে পারি না। আল্লাহর বান্দা দারোয়ান ফেরেশতারা বলে, ঘরের মধ্যে দেখো নাম লেখা আছে, এই ঘরটা কার? এই ঘর তো তোমার না, এই ঘর তো তোমার না। বলে কার? ওই ঘর তো তার, যারা দুনিয়াতে গরিবকে দান করেছে, রোজাদারকে ইফতারি করাইছে, তার জন্য এই ঘর। আল্লাহর বান্দা ওই বড় লোকের ঘুম ভেঙে গেছে, চোখ থেকে পানি পড়তেছে। আল্লাহর বান্দা দৌড় দিয়া ওই গরিব রোজাদারের কাছে যা বলতেছে, ও রোজাদার, তুমি আমারে মাফ করিয়া দাও, কত টাকা লাগবে না? আল্লাহর বান্দা রোজাদার বলে, আমার কালকে টাকা লাগতো, আজকে আর লাগবে না, আমার চোখের পানি পড়েছে, আমার ইফতারের ব্যবস্থা হয়েছে। আল্লাহর বান্দা বড়লোক বলে, কে তোমাকে ইফতারির টাকা দিছে আমাকে বলো? কখনো মুসলমান দেয় নাই, ওই এলাকার একজন বিধর্মী আমাকে ইফতারের টাকা দিয়েছে। আল্লাহর বান্দা দৌড় দিয়া ওই বিধর্মীর কাছে চইলা গেছে।
বিধর্মীর কাছে যা বলতেছে, ও বিধর্মী ভাই, তুমি আমার মুসলমান ভাইকে টাকা দিছ, নাও নাও তোমার টাকা ফিরাইয়া নাও। বিধর্মী বলে, খবরদার, আমি যখন টাকা দিছি আমি বলেছি আমার টাকা ফেরত লাগবে না। বলে কেন লাগবে না? নাও যত টাকা নাও, ডাবল দিব, ডাবল দিব। আল্লাহর বান্দা ভাই, বিধর্মী বলে, কেন এত পাগল হইছ? জান্নাতে ঘর দেখা বুঝি পাগল হয়ে গেছ। আল্লাহর বান্দা ওই বিধর্মী বলতেছে, রে ভাই, তুমি আমার আর বিধর্মী বইলা ডাক দিও না। আল্লাহর বান্দা বিধর্মী বলে, আমি আর বিধর্মী নাই। রাতের বেলা যখন ঘুমাইছি।